এই যে বাম আমলে রিগিং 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 বলে বেড়াতো এই তৃণমূল, তার আগে কংগ্রেস বলে, তার আগে তৃণমূল। কিন্তু মানুষ যখন চেয়েছে রিগিং, যে বলে সাইন্টিফিক রিগিং এই ওই, ঠিক আছে, সব বুঝলাম, সিপিএম এর সময় বলা হতো, তাহলে তো পার্টি কখনো হারতো না। সিপিএম পার্টি হেরেছে তো, কেন হেরেছে? রিগিং করতে ইচ্ছে করেনি না, ল্যাদ ল্যাদ, ওই দিন ল্যাদ হয়েছে, আর ছাড়, অনেক বছর থাকলাম, এবার এখন সকালে আর রিগিং করতে যেতে ইচ্ছে করছে না, এরকম ঘটনা তা তো না। এই ধরনের কথা বলে পশ্চিমবঙ্গের মানুষের, বাঙালির যে রাজনৈতিক বোধ যেটা রয়েছে, সেই বোধ অনুযায়ী তারা যে ভোটিং টোটিং করে, এটাকে একখানা গুজরাটের লোক এসে বাঙালিদের সামনে অপমান করে দেয়, আর এই বাঙালিগুলি এসে দাঁড়িয়ে শোনে, ঠিক আছে। তার কারণ যে সে গুজরাটি নয়, এই পাশে যে বাঙালিগুলোকে ওখানে ওই একজন কাওয়ালি গায়ে বাগিয়ে পাশে হাততালি দেয়, এরকম সব থাকে না, এই প্রতিটি হাততালি দেওয়ার লোকের কার কোথায় দু নম্বরই টাকা আছে আর কার কোথায় কি ভিডিও আছে, এই মাঝে যে গান গাইছে এর কাছে কিন্তু সব আছে। অমিত শাহর আশপাশে দেখো যতগুলো বাঙালি ছেলে, amitshah চাইলে এ কালকে থাকবে জেলে। এবার প্রশ্নটা হচ্ছে, প্রধান চিফ ইলেকশন কমিশন সেটা যে bjp র লোক হবে, এটা bjp কেন চায়? কোনো একখানা পদ, যে পদের প্রধান হচ্ছে ঠুঁটো জগন্নাথ, ঠিক আছে, যে কথাটা আমরা বলে থাকি, সেই পদ আমি লোক বসাতে চাইবো কেন? আমি লোক বসাতে চাইবো সেই পদে যে পদ কিছুটা ক্রিয়াশীল, আমার পছন্দ মতো যেটা করতে পারে, যে কিছু করতে পারবে না, তার এখতিয়ারের মধ্যে পড়ে না, নিশ্চয়ই করতে পারবে না, তাহলে ইন্টারেস্টটা থাকতো না। কোন জিনিস করছে? সুপ্রিম কোর্টের অর্ডার নস্যাৎ করে আলাদা করে আইন পাশ করে এটাকে করছে। তার মানে চিফ ইলেকশন কমিশনারকে নিজের মতো কাজ করানো যায়। কে করাতে পারবে? যে তাকে নিয়োগ দিয়েছে। কে সেটা? bjp, এক নম্বর। ওকে। দুই, এই যে ইলেকশন রিগিং, amitshah জানে, দাবি করছে, তাহলে সে নিশ্চয়ই জানে যেন এই বুথে হয়েছে, রাইট? তো সে তো রিপোল দাবি করবে। যখন ইলেকশন চলে, বিধানসভা হোক লোকসভা হোক, তখন এই সিদ্ধান্তগুলো যে গ্রুপের মধ্যে হয় সেটাও ঠিক করে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, যেটা কিনা bjp দ্বারা নির্ধারিত। আমি জানালাম যে কিভাবে তৈরি করে দেওয়া হয়েছে। মানে bjp র লোক ইলেকশন কন্ডাক্ট করছে, ডিএম লেভেলে যেহেতু পশ্চিমবঙ্গে bjp ক্ষমতায় নেই তাই ইভিএমটা করতে পারছে না, কিন্তু যেটা করতে পারছে সেটা হলো ইলেকশন শিডিউলটা নিজের মতো করে রাখতে পারছে, যেভাবে তার মনে হয় যে এভাবে রাখা ঠিক আছে, যে নর্থ থেকে সাউথে আসবো না ইস্ট থেকে ওয়েস্টে আসবো, এই সিরিজ এটার সাথে কি থাকবে, কারণ এটার সঙ্গে মোদি amitshah যে ট্যুর প্রোগ্রাম যেটা, এটার সঙ্গে খাপে খাপ হতে হবে, ঠিক আছে। তোমার ধরো যেখানে bjp কে স্ট্রং আছে সেখানে বেশি বেশি ভোট হবে, যেখানে অপোজিশন রুল স্টেট bjp একটা ফাইট করার চেষ্টা করছে সেখানে অনেক ফেজে ভোট হবে যাতে মোদি বারবার আসতে পারে। আবার যেখানে অপোজিশন রুল স্টেট কিন্তু bjp র কোনো চান্স নেই সেখানে আবার তাড়াতাড়ি ভোট হয়ে যাবে কারণ কোনো লাভ নেই। এগুলো বিভিন্ন রকম সুযোগ সুবিধা অপোজিশন রুল স্টেটে। তুমি যে ক্ষমতা আছে সেখানে সেখানে তুমি যা ইচ্ছা করতে পারবে bjp, কারণ ইলেকশন কমিশনটা তোমার। তুমি পশ্চিমবঙ্গে যদি কোনো একটা কেন্দ্রে রিগিং হয়, কোনো বুথে রিগিং হয়, তাহলে সেখানে রিপোল অর্ডার হচ্ছে না কেন? বা রিগিং এর খবর জানো কিন্তু রিপোলের দিকে তুমি যাচ্ছ না, তোমার লোককে বলছো না তুই রিপোল করা, কেন করাচ্ছ না? আসলে বাঙালিকে মানে bjp এই যে লোকগুলোকে বুঝতে হবে যে পশ্চিমবঙ্গে মানুষ এই যে বাম আমলে রিগিং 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 বলে বেড়াতো, এই তৃণমূল, তার আগে কংগ্রেস বলে, তার আগে তৃণমূল। কিন্তু মানুষ যখন চেয়েছে রিগিং, যে বলে সাইন্টিফিক রিগিং এই ওই, ঠিক আছে, সব বুঝলাম, সিপিএম এর সময় বলা হতো, তাহলে তো পার্টি কখনো হারতো না। সিপিএম পার্টি হেরেছে তো, কেন হেরেছে? রিগিং করতে ইচ্ছে করেনি না, ল্যাদ ল্যাদ, ওই দিন ল্যাদ হয়েছে, আর ছাড়, অনেক বছর থাকলাম, এবার এখন সকালে আর রিগিং করতে যেতে ইচ্ছে করছে না, এরকম ঘটনা তা তো না। এই ধরনের কথা বলে পশ্চিমবঙ্গের মানুষের, বাঙালির যে রাজনৈতিক বোধ যেটা রয়েছে, সেই বোধ অনুযায়ী তারা যে ভোটিং টোটিং করে, এটাকে একখানা গুজরাটের লোক এসে বাঙালিদের সামনে অপমান করে দেয়, আর এই বাঙালিগুলি এসে দাঁড়িয়ে শোনে, ঠিক আছে। তার কারণ যে সে গুজরাটি নয়, এই পাশে যে বাঙালিগুলোকে ওখানে ওই একজন কাওয়ালি গায়ে বাগিয়ে পাশে হাততালি দেয়, এরকম সব থাকে না, এই প্রতিটি হাততালি দেওয়ার লোকের কার কোথায় দু নম্বরই টাকা আছে আর কার কোথায় কি ভিডিও আছে, এই মাঝে যে গান গায় এর কাছে কিন্তু সব আছে। amitshah র আশপাশে দেখো যতগুলো বাঙালি ছেলে, amitshah চাইলে এ কালকে থাকবে জেলে।
আপনারা দেখছেন awaaz রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.